আজকের এই চড়া বাজারে অনেকেই টাকা ইনভেস্টমেন্ট করতে বা টাকা সঞ্চয় করতে পছন্দ করেন। যদি সেই সঞ্চয় করা টাকা কিছুটা পরিমাণ সুদ দিয়ে অর্থাৎ সুদ পেয়ে টাকাটা একটু বেড়ে যায়, সেই আশায় অনেকে কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করে বিভিন্ন ব্যাংকে, পোস্ট অফিসে, বিভিন্ন রকম সরকারি স্কিমে, যাদের মধ্যে জনপ্রিয় রয়েছে এফডি অর্থাৎ Fixed Deposit স্কিম, আরডি বা রেকারিং ডিপোজিট স্কিম। তো অনেকে এফডিতে ইনভেস্টমেন্ট করতে বেশি পছন্দ করে। কেন? কারণ এফডিতে সুদটা একটু বেশি পাওয়া যায়। দ্বিতীয়ত, একটা নির্দিষ্ট সময়ের জন্য রাখতে পারবে এবং সেই নির্দিষ্ট সময়ের পরে সুদসহ টাকাটি একটা এখন থেকে আগের টাকা ইনভেস্ট করার সময় প্ল্যানিং করে নেয় যে এত বছর পরে আমি যখন টাকাটা পাবো সুদসহ এত টাকা আমার একটা কাজে লাগবে। তো সেই প্ল্যানিং করে অনেকে টাকা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করে। অনেকে আবার এফডির অংশ অর্থাৎ ভাগ M I S monthly income scheme এটা করতেও পছন্দ করে। কারণ বলছে যে আমার টাকাটা মেন টাকা যেটা সেটাই থাক, আমি সুদ মাসে মাসে আমি সুদটা নিয়ে আমার ব্যবহার করবো বা কাজে লাগবে। অনেকে এটাও বলে আমার আসল টাকাটা তো ক্ষতি হচ্ছে না। তো যাই হোক, গড়ে গড়ে এই চড়া বাজারে অনেকে তাদের ভবিষ্যৎকে ভালো করতে বা ভবিষ্যৎকে আহ সুন্দর করতে কি হয় যে টাকা ইনভেস্টমেন্ট করতে পছন্দ করেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে আপনি যদি টাকা ইনভেস্টমেন্ট করেন Fixed Deposit স্কিমে, তো এখন কোন কোন Bank সব থেকে বেশি সুদ দিচ্ছে এই Fixed Deposit স্কিমে। অর্থাৎ আপনি যদি এফডি করেন, আপনার একটা মোটা টাকা রয়েছে, পাঁচ লাখ ছ লাখ মোটা টাকা রয়েছে, সেই টাকাটি আপনি যদি এফডি করেন সেক্ষেত্রে কোন কোন Bank বেশি সুদ দিচ্ছে এখন এফডিতে, সেটা আজকের এই ভিডিওতে আমরা জানবো। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমরা সেই বিষয়গুলো এখন দেখছি। তো দেখুন এখানে কি কি বলছে, কোন কোন Bank দিচ্ছে সেরা সুদ। ইন্ডাসইন্ড Bank দু বছর ন মাস থেকে তিন বছর তিন মাসের ফিক্সড ডিপোজিটে সাধারণ গ্রাহকদের জন্য সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনদের জন্য আট পার্সেন্ট সুদ দিচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন, দু বছর ন মাস থেকে তিন বছর তিন মাস পর্যন্ত যে মেয়াদ, এই মেয়াদের মধ্যে যদি আপনি করেন টাকা ইনভেস্টমেন্ট, সেক্ষেত্রে আপনাকে সাড়ে সাত পার্সেন্ট সুদ দিচ্ছে সাধারণ গ্রাহকদের, যারা যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদেরকে দিচ্ছে আট পার্সেন্ট। কোন Bank দিচ্ছে? ইন্ডাসইন্ড Bank. আপনারা অনেকেই নামটা শুনে থাকবেন। এরপর রয়েছে এইচএসবিসি Bank, তাদের সাতশো বত্রিশ দিন থেকে তিন বছরের মধ্যে এফডি করলে সাধারণ গ্রাহকরা সাড়ে সাত পার্সেন্ট এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন আট পার্সেন্ট সুদ। এইচএসবিসি Bank, যে ব্যাংকটা আপনার সাতশো বত্রিশ দিন থেকে যে এফডি রয়েছে সেই দিন থেকে তিন বছর পর্যন্ত যদি আপনি এই মেয়াদের মধ্যে করেন Fixed Deposit, তাহলে সাধারণ গ্রাহকদের সাত সাড়ে সাত পার্সেন্ট, সিনিয়র সিটিজেনদের আট পার্সেন্ট সুদ কিন্তু দিচ্ছে। এরপর রয়েছে ইয়েস Bank, দু বছরের এফডিতে সাধারণ গ্রাহকদের জন্য seven point seven five percent এবং সিনিয়র সিটিজেনদের জন্য eight point two five percent সুদ দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন, ইয়েস Bank তাদের দু থেকে তিন বছরের যে মেয়াদ রয়েছে সেই মেয়াদের স্কিমে, অর্থাৎ যে মেয়াদ রয়েছে সেই মেয়াদে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন, অর্থাৎ দু থেকে তিন বছরের মধ্যে, সেক্ষেত্রে সাধারণ গ্রাহক যারা রয়েছে, অর্থাৎ জেনারেল সিটিজেন যারা, সরি হ্যাঁ জেনারেল কাস্টমার যারা রয়েছে তারা seven point seven five percent এবং সিনিয়র সিটিজেন যারা রয়েছে eight point two five percent সুদ কিন্তু পাবে এই এফডিতে। হ্যাঁ, তবে সবচেয়ে রিটার্ন মিলছে এসবিএম ব্যাংকে। তিন থেকে পাঁচ বছরের জন্য এফডি করলে গ্রাহকদের জন্য eight point two five percent এবং সিনিয়র সিটিজেনদের জন্য eight point seven five percent সুদ রয়েছে। এসবিএম ব্যাংকে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন টাকা, সেক্ষেত্রে তিন থেকে পাঁচ বছরের মেয়াদের মধ্যে যদি আপনি টাকা ইনভেস্টমেন্ট করেন এফডি, তাহলে সাধারণ গ্রাহকরা পাচ্ছেন eight point two five percent এবং সিনিয়র সিটিজেনরা পাচ্ছেন eight point seven five percent. সব থেকে বেশি সুদ দিচ্ছে এসবিএম Bank. অর্থাৎ এটা কিন্তু একটা ভালো রকম ভালো রকম অপরচুনিটি। আপনাদের যদি এই এই ব্যাংকগুলোতে অ্যাকাউন্ট থেকে থাকে আপনারা এফডি করতে পারেন, যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাও কিন্তু আপনি এফডি করতে পারেন। কিভাবে করবেন না করবেন সমস্ত প্রসিডিওরটা আপনি ব্যাংকে গেলেই জানতে পারবেন এবং আমার এই ভিডিও থেকে Bank আপনাকে আরো ভালো করে বুঝিয়ে দেবে যে তাদের কোন কোন মেয়াদের জন্য কত কত পার্সেন্ট সুদ রয়েছে। আপনারা যদি এইসব ব্যাপারে ইন্টারেস্ট হয়ে থাকেন ব্যাংকে যোগাযোগ করবেন। আমরা তো শুধু জানাতে পারি যে কোন কোন ব্যাংকে কত সুদ দিচ্ছে, এটা যে কেউ জানতে পারবে, আপনারা গুগলে সার্চ করেও জানতে পারবেন, কিন্তু আমরা সব এক জায়গা করে আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা এবং ধন্যবাদ সকলকে।